নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অভিনন্দন। পর্বটা এখন থেকে শুরু করলাম। রান্না খাওয়া তো রোজই আছে, আজকেও হবে একঘেয়ে। তা কালকে তো মুসুর ডালের হাট বসিয়েছিলেন গিন্নি, তা বাজারে তো যেতেই হলো, একটু মাছ ফাছ কিছু নেই বলে বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে একটু মাছ নিয়ে এসেছি। আজকে একটু মাছ টাছ রান্না হবে। কিন্তু সকালবেলা উঠে আমার মেজাজটা গরম করে দিল। আগের দিন আমি এই নয়নতারা গাছ দেখিয়েছিলাম, গাছগুলো পুঁতেছিলাম সার টার দিয়ে, তা ইঁদুরে খোঁজলাচ্ছিল। তা আমি বড় বড় পাথর ওই মাটির চারদিক দিয়ে ঢেকে দিয়েছিলাম। তা কি অবস্থা করেছে দেখুন, এই পাথর শুদ্ধ কি অবস্থা করে দিয়েছে, কি অবস্থা করেছে দেখুন। গাছের গোড়ার থেকে পাথর হাঁসড়ে অন্য টবে দিয়ে এসব একদম লন্ডভন্ড করে দিয়ে চলে গেছে। তলায় মাটি ফাটি ফেলে এই গাছ দুটোকে আমার মনে হয় হতে দেবে না। এই এখন আবার এই একটা একটা করে পাথর মাটির থেকে বেছে এই রোজ রাত্রিরে এই টবটাকে কিছু দিয়ে একটা চাপা দিয়ে রাখতে হবে, না হলে তো এ উপায় নেই। তা এখন এই কাজটা করি, এই করে তারপরে আবার রান্নাঘরে যাব। গিন্নি কাটাকাটি করছে। ভিডিওগুলো রোজই ছাড়ছি তো, একটু লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখেন বা দেখছেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে রাখবেন, কারণ আমার আমার ছাড়া ভিডিওগুলো যাতে আপনাদের কাছে পৌঁছায়। তা যাই হোক, আমি এখন এই টবের একটা ব্যবস্থা করি, করে তারপরে রান্নাঘরে যাব। সকালে উঠেই বাজারে গেছি, বাজার থেকে এসেছি, তার আগেই দেখেছি ঘুম থেকে উঠেই আমি আগে সকালবেলা গাছের দিকেই আসি। তা এসে দেখি এই কর্ম করেছে। তো বাজার থেকে ঘুরে এলাম, কাটাকাটি করুক গিন্নি, আমি এদিকে এই গাছের ব্যবস্থাটা করি। তাহলে থাকুন আমার সাথে। এই মোটামুটি একটা সিস্টেম করলাম। এই ভেতরে পাথর দেওয়া আছে, দুটোরই পাথর সাজিয়ে দেওয়া আছে, আর এই দুদিক থেকে দুটো ভারী টালি এইভাবে রাত্রিবেলা চাপা দিয়ে রাখবো। এই সিস্টেমে রেখে দেখি এখন কি বলে। এছাড়া তো আমি বুদ্ধি পাচ্ছি না। গাছের কাজ তো কমপ্লিট করলাম মোটামুটি। এদিকে মাছ ভাজা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ইলশা মাছ, ওই একটা ছোটোখাটো নিয়ে এলাম, দুজনার হয়ে যাবে। তাহলে মাছ ভাজা হচ্ছে, তাই তো?
হুম, তুলে নেবো, নিয়ে মাছ ভেজে দেবো।
ভেজে নাও। মাছ তো ভাজা হয়ে গেল।
এবার তেলের ওপরে পড়লো পুঁই ডাঁটা। ইলিশ মাছ হলেই আমাদের পুঁই শাক হয়, ওই মাথাটুকু দিয়ে
অল্প করে একটু নুন দিই, আবার পরে দেবো।
ছোট করে একটা পুঁই শাক হয়। তাহলে হালকা নুন পড়লো, তাই তো?
হ্যাঁ, আবার পরে দেবো, ডাঁটাগুলো একটু ভেজে নিই।
আবার পরে দেবে। এটা একটু ভাজি হবে তো?
হ্যাঁ, ঢাকা থাকলে।
পুঁই ডাঁটাগুলো তেলের ওপরে দিয়ে চাপা দেওয়া ছিল, ভালোই উঠে গেছে।
হুম, এবারে কুমড়ো ঝিঙে এগুলো দেবো,
কি করছে?
কালো জিরে।
করছে কালো জিরে।
আজকে দুটো তরকারি সর্ষে কালো জিরে।
রোদ্দুরটা যখন দিচ্ছে না, যতক্ষণ আমি গাছের ওখানে থাকলাম আর পাথরগুলো তুললাম ততক্ষণ পর্যন্ত রোদ্দুর। দেখো আবার মেঘ হয়ে গেল, আমার দিকে কাজ মিটে গেল, মেঘ হয়ে গেল।
তো বললাম তো পরে দেবো।
না, সময়টা খারাপ যাচ্ছে আমার। আচ্ছা,
ঝিঙে, কুমড়ো আর আলু।
ঝিঙে কুমড়ো আলু একসাথে।
হ্যাঁ, আবার ঢাকা দিয়ে রাখবো।
আচ্ছা রাখো। আনাজ দেওয়া ছিল, দিয়ে চাপা দেওয়া ছিল। ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করা হলো।
এবারে শাক।
এইবার
পুঁই শাক করতে খুব দেরি হয়।
শাক আর কয়েক টুকরো বেগুন, কয়েক টুকরোই বলছি কারণ মোটামুটি দেড়শো দুশো টাকা কেজি।
হুম
এখনই তো ভালো গন্ধ বেরিয়ে গেছে গো।
হুম, মাছের মাথা টাথা দিইনি কিছু। সরে যাচ্ছিস কেন? তো আবার ঢাকা দিয়ে রাখবো।
আবার চাপা, থাক চাপা, ঢাকা দেওয়া রয়েছে,
হ্যাঁ, হয়ে গেছে মনে হচ্ছে, মানে রান্না হয়নি, কষানো হয়েছে।
মানে আর অন্যান্য মশলা দেওয়ার টাইম হয়েছে, তাই তো?
হ্যাঁ, সর্ষে বাটা দেবো একটু। কষানো হয়ে গেছে। সর্ষে লঙ্কার জল।
সর্ষে লঙ্কা বাটার জল,
হুম,
এর মধ্যে আবার রাঁধুনি বাঁধুনি পড়ে নাকি?
হ্যাঁ, সর্ষে লঙ্কা।
খোলাগুলো পড়ে যাবে।
বা এবার একটু নাড়িয়ে চাপা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, অল্প একটু নুন দেবো, হলুদ দেবো।
ও, একটু হলুদ আর পড়বে
নুন আগে একটু দিয়েছি, আবার একটু দিলাম।
একটু লবণ।
মাছের মাথাটা ঝোলটা দিয়ে দিচ্ছি।
ইলিশ মাছের মাথাটা পড়লো, বাস থাকলো চাপা।
ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম।
ঢাকনা দেওয়া ছিল সর্ষে জল দিয়ে, ঢাকনা তুলে এই পজিশনে এসছে।
হ্যাঁ, একটুখানি গুড় দেবো, হালকা করে একটু গুড় দিচ্ছি।
একটু গুড় পড়লো, ঝাল মিষ্টি ঝাল মিষ্টি
হয়ে গেছে।
কমপ্লিট।
হ্যাঁ,
বাহ, এর মধ্যে তেল টেল ছড়াতে হয় না তো?
না না,
আচ্ছা, নামিয়ে ফেলো। পুঁই শাক তো নেমে গেল, কড়াই চেপে গেল, কড়াই তেলও পড়েছে। এবার সম্ভবত মাছ রান্না হবে, ইলিশ মাছটা। ইলিশ মাছ কি বেগুন দিয়ে হবে তো?
হ্যাঁ, ওই বেগুনটাই ভাজবো,
বেগুনগুলো একটা একটা করে ছেড়ে দেওয়া হলো, নুন হলুদ মাখিয়ে রাখা ছিল।
এখনই মাখালাম।
আচ্ছা, তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। হিসাব মতো এই বেগুনটার যা দাম, তাতে করে এক এক পিসের দাম অনেক অনেক।
হ্যাঁ, সবাই সবাই জানে এখন বেগুনের দাম বেশি।
দাম হলে আবার খেতে ভালো লাগে, কেন কে জানে? দাম বেড়ে গেলে খাওয়া কম হয় বলে। বেগুনগুলো ভাজা হয়ে গেল, কড়াই পড়লো ফ্রেশ সর্ষের তেল।
আর পড়লো কালো জিরে,
সর্ষে লঙ্কা,
সর্ষে লঙ্কা পড়ে গেল, সর্ষে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা। ইলিশ মাছ রাঁধা সবচেয়ে সোজা। এখন যদি কেউ কায়দা করব করে রাঁধে সেটা আলাদা ব্যাপার।
লবণ,
যত সহজ পদ্ধতিতে রাঁধবে তত খেতে ভালো হবে। আর ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদই আলাদা। পড়লো লবণ, সাথে পড়লো হলুদ,
হলুদ। ঢাকা দিয়ে রাখি। বেগুন আর মাছ একটু পরে দিচ্ছি।
চাপা থাকলো। সর্ষে জলটা ফুটে উঠেছে।
বেগুন আর মাছ,
মাছ আর বেগুন ভেজে রাখা ছিল, দিয়ে দেওয়া হলো।
চারটে কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো চারটে।
বেটে দিয়েছি, তাও ঝির চিড়ে দিলাম আর কি। অল্প একটু তেল দিয়ে নামিয়ে নেবো। শাক হয়ে গেছে,
মাছ বেগুন দেওয়া ছিল, ফুটে মোটামুটি কমপ্লিট।
একটু তেল দেবো।
একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বাস, তাহলে কমপ্লিট হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, নামিয়ে নেবো।
ও, গ্রেভিটা হয়েছে কি?
গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে।
তাহলে নামিয়ে না,
আস্তে নামাও, দাঁড়াও নামিয়ে দিচ্ছি, দাঁড়াও।
না আমি নামাতে পারবো।
সরু পিছনটা কিন্তু।
বসলাম, এই সময়টাতে একটু বসতে ভালো লাগে। রান্না বান্নার কাজ তো শেষ, দেখলেনি তো কি কি রান্না হলো। তা চলে এসেছে রোজের মতো আজকেও।
চা আড্ডা, এই সময়টা ভালোই লাগে চাটা খেতে। আর বলবেন না, আমার এই কতগুলো ইঁদুরের এমন আমদানি হয়েছে, সকালবেলা উঠেই মন মেজাজ খারাপ করে দেয়। এই কিছুদিন যাবৎ ওই নয়নতারা ফুলের গাছ দুটো সার টার দিয়ে লাগানোর পর থেকে ওই টব দুটোতেই জ্বালাচ্ছে। আসলে বোগেনভেলিয়া ফেলিয়াগুলোর শেকড় বাকড় আছে তো প্রচুর, খুঁড়তে পারে না। আর এই একধারে ভসভসে মাটি, এসে নখ দিয়ে আঁচড়ে ওই একটু হাড়ের গুঁড়ো ফুড়ো এসব দেওয়া থাকে, ওর গন্ধে এসে এইসব কাণ্ড কারখানা করছে। একটা বিলি ব্যবস্থা করলাম, দেখা যাক সাকসেস হয় কিনা। সকালবেলাতেই করেছি। তারপরে তো রান্নার পর্ব হলো, হওয়ার পর এখানে এসে একটু বসলাম। শরীরটা ভালোই মন্দেই যাচ্ছে, আজকে একটু খারাপ, কাল একটু ভালো, এরম যাচ্ছে আর কি। ওয়েদার ওয়েদার খুব খারাপ। আবার এই এখন একটু বেরিয়েছিলাম রান্নাটা রান্নার কাজ শেষ করে, নিচে আবার এক বিশেষজ্ঞের মতামত, আজকে বিকেল থেকে নাকি বিশাল বৃষ্টি আসছে, আবহাওয়া দপ্তর নাকি বলেছে। জানি না কি হবে। পড়েছে প্রচণ্ড গরম আবার, আর রোদ্দুর যখন উঠছে তখন তো মাথা খারাপ করে দিচ্ছে। তো এইভাবে শরীর কার কতদিন ভালো থাকে, বিশেষ করে যারা একটু এজেড তাদের মানিয়ে চলাটা খুব মুশকিল। যাকে আমি ভালোই আছি, কারণ এখন চা খাচ্ছি না, চাটা খেয়ে নিই, নেওয়ার পরে একটু কাজকর্ম থাকে করব, তারপরে সেই চান আর খাওয়া চলছে। সেই ট্র্যাডিশান সমানে চলেছে, এখনও যার কোনো পরিবর্তন হয়নি। ভারতবর্ষ গল্পের নাম পড়েছিলাম ছোটোবেলায়। তাহলে চাটা খাই। বসে গেলাম খেতে। মাছের মাথা দিয়ে পুঁই শাক, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল, আর সঙ্গে আছে টক দই, ওদিকে শসা, আর দু কোয়া রসুন তো খাইনি রোজ। রসুন দিয়ে শুরু করি।
বাম্পার। কুমড়োগুলো অসম্ভব মিষ্টি, মিষ্টি কুমড়ো ভাজা খেতে ভালো লাগে খুব। পাতলা পাতলা করে কেটে একটু কালো জিরে দিয়ে বেসনে মাখিয়ে তেলে ফেলে ভেজে খেতেও ভালো লাগে।
ফিনিশ পুঁই শাক দিয়ে। এবার ইলিশ মাছটা দেখি, সরষে ইলিশ, বহু খাওয়া গিন্নির হাতের। সরষে ইলিশের একটাই বৈশিষ্ট্য গিন্নির হাতের, ছেঁড়া ছেঁড়া হয় না। অনেক ইলিশের ঝাল করে সর্ষে দিয়ে কেমন ছেঁড়া ছেঁড়া, একটা আঠালো আঠালো ভাব থাকে। এই যে পিসটা, বেগুন আপাতত একটা নিয়ে বেগুন দিয়ে খাই আগে। বাম্পার টেস্ট, বেগুন দিয়ে করেছেন আরও টেস্ট হয়েছে খুব। ইলিশ দেখি খেয়ে, মাথার কাঁটা তো খেলাম কয়টা, ওই মোটামুটি এখন এইরকমই, এটাই ভালো, মানে এটাকেই ভালো বলতে হবে। বেশ ঝাল ঝাল ভালোই হয়েছে। তাহলে টক দই রইল, খাই আস্তে আস্তে।